সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আফতাবগঞ্জ হাট থেকে, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর। হাট বসে শনিবার এবং মঙ্গলবার, আর আজকে মঙ্গলবার 30 জুলাই 2024 চলছে কারফিউ। আর আপনারা জানেন যে আজকে সকাল 6টা থেকে 10টা পর্যন্ত কিন্তু শিথিল রয়েছে, তার মধ্যেও কিন্তু দেখছেন জমজমাট কেনাবেচা চলছে। এর মধ্যে আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই।
খোকা ভাই, কয়টা গরু নিয়ে এসেছিলেন?
এই তো অবস্থা ভাই, গরু তো নিয়ে আসি না, এখানে কালেকশন করছি।
এখানে কিনলেন, এখানে কিনে এখানে বেচাচ্ছেন। কয়টা গরু আছে এখন দেখি দেখি। এটা একটা শাহিওয়াল।
হ্যাঁ, এটা একটা
তিনটার কি লট নাকি পৃথকভাবে?
আলাদা আলাদা ভাই, বেশি আছে যে।
আলাদা আলাদা। আচ্ছা বলেন তো এই গরুটা কত কি চাচ্ছিলেন?
এটা তো আপনি ভাই মেলায়
কত? 78। 78। আর কত বলে?
74 বলে,
কত হলে দেওয়া যাবে?
2-3 হাজার উপরে হলে দেবো।
72 73 হলে এটা দেওয়া যাবে, 72 73। আর এটা এটা এটা
এইটা দামটা 75,
এটা কত হলে দেওয়া যাবে লাস্ট?
এটা 74 একটু ভাঙে দিন।
70, 2-1 হাজার ভেঙে দেওয়া যাবে। এই যে এটা 70 ভেঙে 2-1 হাজার কম হলে দেওয়া যাবে এইটা। আর আর এইটা এটা কত চাচ্ছেন? হ্যাঁ, এটা 70 ভেঙে 2-1 হাজার কম। আচ্ছা, এটাও 70 ভেঙে 2-1 হাজার কম হলে দেওয়া যাবে। আচ্ছা,
ওইটা নে, ওইটার সাথে এটা তুলনা করছি। ওটা মুই ক টাকা দাম দিস আর কত জিনিস তুই বেশি দিয়ে নিছিস?
আর আছে খোকা ভাই?
না, হ্যাঁ তিনটে ভাই।
এ তিনটাই শাহিওয়াল জাতের 7 বছর নিতে আপনার ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ, সাইকেল সার বছর
আচ্ছা, যে দামটা বললেন এই দামের মধ্যে কেউ নিতে চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ দিতে পারবো।
দেন মোবাইল নাম্বারটা দেন,
কত দেবো? কত হবে না বা?
মোবাইল নাম্বারটা দিয়ে দেন। হ্যাঁ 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 45, এই নাম্বার যোগাযোগ করলে পাওয়া যাবে।
01763172545। হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করে পাবে।
আচ্ছা ঠিক আছে। শাহিওয়াল সার আজকে কেমন দামে কেনা বেচা হচ্ছে আমরা সেগুলোই দেখাবো আপনাদের। ভাইয়া কি অবস্থা, এটা আপনার?
হ্যাঁ ভাই, এটা আমার।
আচ্ছা ভাই কি বলছিলেন নাকি দাম?
বলি না, এইটা বলছিলাম।
কোনটা? ওটা ওটা কত বলছিলেন বলেন তো? 7। 7 বলতে কত? 7 বলতে কত? 57। আর কত চেয়েছে শেষে? 58। কত কত?
1000 টাকা ডিসপ্লে।
1000 টাকা ডিস্টেন্স আছে। 57 এবং 58,000। এই যে এইটা দাম চলছে। ঠিক আছে। আর এটা এটা কত চেয়েছিলেন? 58। কত কি বলে? 49।
কত চিন্তা ভাবনা বেচা কিনার?
1000 উপরে হলে
1000 উপরে, মানে 50, 51। বাচ্চাটা সুন্দর, তবে বয়সটা কিন্তু কিছুটা কম হবে। 51,000 হলে এই যে এই বাচ্চাটা বিক্রি করতে চাচ্ছে 51,000। আর ভাইয়া আপনারটা কত কি দাম?
সবাই 62,
62। কত বলে?
55 বলে।
55। আর কত ফিনিশিং চিন্তা ভাবনা?
7,000।
7 বলতে 57,
হ্যাঁ, 57।
57,000। কেমন বাজারে সার্বিক অবস্থা?
আবার ব্যাপারই কম তো, কারফিউ জারি চলতেছে না।
ব্যাপারই কম, কারফিউ চলছে, ব্যাপারই কম। 57 হলে এটা বিক্রি হবে।
60 করে বেচছিলাম আমরা এগুলো বাচ্চা কিছুদিন আগে 60 করে বেচছি।
সাইড করে বেচছেন।
হ্যাঁ, এখন 55 56 মতো বলে।
আর এটা আজকে 57। ঠিক আছে। এখানে এটা কি রায়ান ভাই আপনার কিনলেন? এমনকি এখানে বেচাবেন না অন্য কোথাও?
এখানে হলে হবে, না হলে অন্য হাটে বেচবে।
এখানে হলে হবে, নাহলে অন্য কোথাও। আচ্ছা বলা যাবে কেনা দামটা কি বলা যাবে?
অবশ্যই বললে তো আর দর্শক ওখান থেকে গাড়ি নিবে না।
কত কিনলেন? না 62 কিনছেন।
62,000
কিনে কত দাম পাইলেন?
60 পর্যন্ত বলে ভাই।
62 কিনে 60।
না বলবে, প্রথমে তো আইডিয়া আসবে না, একটু হাটে ঘুরলে তারপরে আইডিয়া আসবে, নাহলে প্রথমে আইডিয়া আসবে না।
হ্যাঁ হ্যাঁ, তারপর আইডিয়া আসবে, আইডিয়া আসবে।
করছে যে কবে না হলে যে এত ছোট গরুর এত দাম, তখন 10টা গরু দেখবে, তখন একটু আইডিয়া আসবে, তারপর আসি নিবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপর সে নেবে।
এই জন্য আমি ছাই খাওয়াই আছি। ভালো গরু বিক্রি হবে, হাট না হয় অন্য হাটে বিক্রি হবে, আশা করা যায়।
ভালো করে বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, কত হলে দেওয়া যাবে এখানে বর্তমানে?
গরুটা কত লাভ করবো ভাই? সীমিত লাভ করবো,
সীমিত বলতে 1000, 1-1.5 হাজার।
1-1.5 হাজার ওই রকম।
আর এটা যদি ঘুরে ব্যাক যায় অন্য হাটে যায় তখন তো খরচ বাড়ে গেল।
খরচ বাড়ে গেলেও বিক্রি হবে তো ভালো গরু। আর এর সঙ্গে আরেকটা জোড়া দিব,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে বিক্রি করবেন।
জোড়া দিব যে মনে করেন যে ওইদিকে একটা 62 কিনছি, আর একটা কিনবো 58, এটা কত বললো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 25 টার্গেট।
1,20,000, 25 টার্গেট। এই হলো ব্যবসার নিয়ম।
এই হলো ব্যবসার নিয়ম। ঠিক আছে। আচ্ছা আচ্ছা, আমাদের আরেকটা তথ্য দেন।
এই গোপন কথা বলে দিলাম তো।
গোপন কথা বলে দিলেন। আচ্ছা আরেকটা তথ্য দেন, এই যে কারফিউ চলমান, বাজারে আমরা দেখলাম আমদানিটা কম, বাইরে থেকে কাস্টমারটাও একটু কম ঢুকছে।
হ্যাঁ হ্যাঁ, না শুক্রবারে তো আমবাড়ী হাটে গরু নেওয়ার লোক ছিল না।
হ্যাঁ হ্যাঁ
আমি মোটামুটি আপনার 5-6 হাজার টাকা লাভের গরু 1,500 টাকা লাভ দিছি।
হ্যাঁ হ্যাঁ
সকাল থেকে ধরেছিলাম, ব্যাপারিক দিছি লাস্টে, কোনো তো বাইরে থেকে লোকজন আসেনি, আবার গৃহস্থ নাই, ধান গাড়াগাড়ি লাগিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার শনিবারের বাজার ভিড় জয়পুরহাট যাই 6টা ব্যাপারীরা দূর থেকে আসে, 6টা কেনার কথা, আমি শুনলাম যে ওনারা 3টা করে গরু কিনছে, এরকম পরিস্থিতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম ব্যাপার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কিন্তু শুক্রবারে বাজার কম, শনিবারে বেশি, কালকে সোমবারে বেশি, আজকে আবার নাই।
আজকে আবার নাই, মানে বাজারের অবস্থা বলা যাবে না, এটা শুধু আমদানি এবং কাস্টমার ডিপেন্ডেন্ট।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা।
আচ্ছা, তার মানে কারফিউতে একটু রেটটা হলেও কমেছে।
হ্যাঁ, রেটটা কমেছে।
ওকে ওকে, ঠিক আছে।
এটা 65-66 গরু ছিল ভাই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওকে। আমরা একটু
হ্যাঁ, কেবল হাঁটু চালু ওরা দিলে দাম কইছে এলা তোর তাইলে এলা তোর এলা তাহলে এলা তোর হবে।
কি দাম চলছে? দাম চলছে, কয়টা দাম চলছে
হ্যাঁ ভাই দাম আচ্ছা এটা সাইকেল সাইকেল এটা ধরতে তো, এটা আলাদা ধরতে তো, এটা ধরো তো।
এখানে? সম্ভবত কয়টা করে দাম চলছে ভাই?
এটা
ওই লোক করে গেল শুনতো কয় টাকা দাম দিচ্ছে আমাকে।
আরে ভাই এটার দাম বেশি আছে না, তো এবারে হিসাবটা করবো না? হ্যাঁ কও, এবারে হিসাবটা করবো না?
দাম চলছে এখানে। আমরা একটু সেই সাথে এপাশে কয়েকটা গরু একটু দেখাই। ভাইয়া
ভাই। হ্যাঁ ভাই বলেন।
গাড়ি লাগিয়ে একটু দাগ হয়েছে না? এটা কত চাইছিলেন
চাওয়া দাম 58,
আর কত কি বলে?
50-52 বলে।
50-52। কত ফিনিশিং দেওয়া?
55।
55। 55 হলে এটা বিক্রি হবে।
খাও না কি এটা দেখ, ওটা দেখ গাড়ি লাগি সালটা গেছে, দেখ দেখ টিপে, আরে এঙ্গে টিপে দেখ সাল গেছে। টেম্পু ধারি নিয়ে আইছি ঘুষটা লাগি, এরা কুতে কুতে করছে সালটা গেছে।